হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসছে। আজকে সুন্দর সুন্দর জিনিসপত্র, রান্না বান্না, খাবার দাবার দেখাবো। তো প্রথমে বাসায় যেহেতু মেহমান আসবে, আমি একটু বাজারে গিয়েছিলাম কিছু ইলিশ মাছ কেনার জন্য। আর এতটাই দাম, তারপরও দুই একটা নিয়ে আসছি। বাসায় এসে দেখি যে নাসিমা এখানে ওই যে শুটকি বোনা হবে, তারপরে ও সব ধরনের শুটকি নামিয়ে কাটাকাটি করে নিতেছে। আমি এসে আবার এখানে কাঁঠালের বিচি ভেজে নিতেছি, এগুলা দিয়েও মেহমানের জন্য ভর্তা হবে। তারপরে এই যে দেখেন ওই যে শুটকিটা রান্না করব, তাই এখানে একটু লাল মরিচ আমি বেটে নিতেছি, যেহেতু নাসিমা অন্য কাজ করতেছে। তারপরে এইখানে এই যে কোরবানির মাংস দেখতে পাচ্ছেন, ছোট ছোট পিস পিস করে নিয়ে নিলাম। তো এখন এটা রান্না হবে। এই যে সব ধরনের মশলা দিয়ে এটাকে বসিয়ে দিলাম। আর ছোট যা ওই যে শাশুড়িকে বড় ছেলে আনতে গেছে, তাই আমি যেহেতু ঈদে থাকতে পারি নাই, পিঠা খেতে পারি নাই, ছোট যা আবার সুন্দর খোলা পিঠা বানিয়ে দিল। আর এইখানে বস্তা ভরে কি দিয়ে দিল দেখি, খুললেই দেখা যাবে। তারপরে এই যে আমি বস্তাটা খুলে ফেলতেছি, দেখি এটার ভিতরে কি কি আছে। এই যে এটার ভিতরে দেখা যাচ্ছে খুব পছন্দের শাক, জালি কুমড়া, চাল কুমড়া যে যেই নামে চিনেন সেই শাক, কিছু বড় পাতাগুলো দিয়ে দিল আলাদা করে। এই যে আমি এখন নামিয়ে নিতেছি, এই যে আলাদা করে নিলাম। তারপরে দেখি আরও মনে হয় শাক দেখা যাচ্ছে। তারপরে এইখানে দেখা যাচ্ছে এগুলা কি দেখি তো, এগুলা মনে হয় পুঁই শাক, কেটে কুটে দিছে, আমাদের গাছের পুঁই শাকই কিন্তু। তারপরে আরও আছে, এটা মনে হয় লেবু পাতা, যেহেতু সব সময় কোনো একটা কিছুতে লেবু পাতা দিতে হয় বাড়ি থেকেই সবসময়। আর এটা হচ্ছে পাঁচমিশালি শাক। তারপরে যা আবার মনে করলো মেহমান আসবে, যদি সেমাই রান্না করি, দুইটা নারকেল ছিলে দিয়ে দিল। আর এই প্যাকেটটা মনে হয় আমার মা দিয়েছে, দেখি প্যাকেটের ভিতরে, ওরে বাবা দেখছেন আমাদের জমির রসুন। অনেক নিষেধ করছিলাম, তারপরেও বলে যে না একটু খেয়ে দেখো। তারপরে যে কিছু রসুন দিয়ে দিল, এগুলোও কিন্তু জমির লাগানোই শুকনো মরিচ, তো কিছু আম্মা মরিচও দিয়ে দিল। তারপরে এই যে দেখেন আমার মা আবার এখানে আরেকটা বস্তা দিয়ে দিছে ছেলের কাছে, দেখি এই বস্তাতে কি আছে। আর ছেলে তো খুব রাগারাগি করতেছে। আর ওই দেখেন আমার বাসার ময়ময় আর মিমির কি অবস্থা, আমি যেদিকে যাব ওরাও সেদিকেই যাবে। তারপরে বস্তাটা খুলতেছি, দেখি বস্তার ভিতরে কি আছে। আর ছেলে বলতেছে এত কিছু কি গ্রাম থেকে আনতে হয় কি না, তো বললাম যে এত বছর তো আমিই নিয়ে আসতাম। এই যে আমাদের গাছের পেয়ারা, আম্মা এখানে কিছু পেয়ারাও দিয়ে দিল, বাচ্চারা খাবে। তারপরে দেখি বস্তাতে আরও কি কি আছে, মনে হচ্ছে কাঁঠাল, এই তো গাছের কাঁঠাল দিয়ে দিল। আর কাঁঠাল কিন্তু আলহামদুলিল্লাহ দুই একটাও কিনে খেতে হয়নি, সব কিন্তু এরকম চলে আসছে। তারপরে ওই যে মাংসটা দেখতেই পাচ্ছেন রান্না হচ্ছে। তো ছোট ছেলে এখানে এসে আবদার করলো, সে কিন্তু এখনও কুরবানির মাংস খায়নি। তো সে আমাকে বায়না ধরলো যে ঈদের দিন যে আমি মাংসর কোয়াবটা রেডি করেছিলাম, তো এখন বলতেছে আম্মু এখান থেকে আমাকে দুই তিন পিস ভেজে দেও তো দেখি খাবো। তো দেখি ছেলে তো এখনও খায়নি, তাই ওর জন্য একটু রেডি করব। তারপরে এখানে মাংসতে আমি আবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তো মাংসটা আরও সফট হয়ে যাবে। আর একদম ঝোলটা আমি শুকিয়ে ফেলবো।
তারপরে এই যে দেখতে পাচ্ছেন ছেলের জন্য এখানে ওই যে মাংসগুলো ভেজে নিতেছি। আর এক ছেলে তো আর খাবে না, খেলে তো দুই ছেলেই খাবে। তারপরে এইখানে এই যে মেহমান আসবে বলে আমি এখানে কিছু বেরেস্তা রেডি করে নিতেছি। তো বেরেস্তা তো পোলাওতে লাগে, রোস্টে লাগে, বিরিয়ানিতে লাগে, তাই রেডি করেই সব কিছু গুছিয়ে রাখতেছি আর কি। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।